নমস্কার, আমি পৃথামণি হালদার। সাহিত্য কর্মশালার উপস্থাপনায় আরও একটি সাহিত্য রসগ্রাহ্য আলোচনায় স্বাগত জানাই সকল সাহিত্যপ্রেমী মানুষকে। আজকে আমি আলোচনা করব আধুনিক যুগের প্রখ্যাত কথাসাহিত্যিক মতি নন্দীর লেখা একটি বিখ্যাত ছোট গল্প, যে গল্পটা আমাদের বর্তমানের NET এবং সেটের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে এবং গল্পটির মধ্য দিয়ে একটি গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা বহন করে। এই গল্পটি আলোচনার পাশাপাশি তোমরা জানতে পারবে গল্পের চরিত্র এবং নামকরণ প্রসঙ্গেও। গল্পটির নাম আত্মভূক। গল্পের প্রধান চরিত্র খুকি। খুকি চোদ্দ পনেরো বছর বয়সের ছোট একটি মেয়ে। আমাদের সবারই জানা, এই পনেরো বছর বয়সে সকল বাচ্চাদের মনেই কিন্তু নানান প্রতিক্রিয়া এবং উত্তেজনা কাজ করে। আলোচ্য গল্পে আমরা দেখতে পাই এই খুকি চরিত্রটি নিম্নবিত্ত পরিবারের মধ্যেই বিরাজ করছে। সে সারাদিন অপেক্ষা করে থাকে তার বাবা কখন অফিসের কাজে বেরিয়ে যাবেন, কারণ তার যে গতিবিধি, সে যে অগাধ পাড়াময় করে বেড়ায়, তাতে তার সুবিধা হবে। মাকে সে খুব একটা গ্রাহ্যের মধ্যে আনে না। বাবা অফিসে চলে গেলে পাড়ায় বিভিন্ন ধরনের খবর সংগ্রহ করা তার প্রধান কাজ। পাড়ার মধ্যে বিশিষ্ট একটি বাড়ির প্রতি রয়েছে তার প্রবল আকর্ষণ। সেই বাড়ির নাম হালদার বাড়ি। হালদার বাড়ি বনেদি এক ব্যবসায়িক বাড়ি, যে বাড়ির মানুষদের অফুরন্ত ধনভাণ্ডার। গল্পের প্রধান যে হালদার বাড়ির মহিলা চরিত্র আছেন, তাদের মধ্যে তিনজন বড় গিন্নিমা এবং বাড়ির দুই বউ। বড় বউ এবং ছোট বউ হালদার বাড়ির মূল চরিত্র। এই হালদার বাড়ি বৈভবের এক কেন্দ্রভূমি, আর এ কারণেই পড়ে থাকতে চায় খুকি। মূলত পরনিন্দা বা পরচর্চা করে এবং পাড়া প্রতিবেশীর খবরাখবর দেওয়ার সূত্রে হালদার বাড়িতে জায়গা করে নিতে থাকে খুকি। গল্পে কিছু চরিত্রের অবতারণা করা হয় যাদের নামে এই পরনিন্দা করে খুকি। যেমন সতেরো নম্বরের ন পিসির গল্প গিয়ে ফাঁদে হালদার বাড়িতে, এবং সেখানে গিয়ে সে জানতে পারে যে ন পিসিকে সকলে জানে স্বামী পরিত্যক্তা এক দুঃখিনী নারী রূপে, সেই ন পিসি প্রকৃতপক্ষে যৌবন বয়সী কোনো এক মানুষের হাত ধরে গৃহত্যাগিনী হয়েছিল। পরবর্তীকালে নানা ঘটনাক্রমের মধ্য দিয়ে সে পুনরায় বাপের বাড়িতে এসে ঠাঁই নিয়েছে। তার চরিত্রে এক ভয়ানক কালিমা লেপে দিয়ে খুকি অদ্ভুত ধরনের সেলফ স্যাটিসফ্যাকশন অনুভব করে। কোথাও একটা হালদার বাড়ির লোকেরাও উৎসাহী হয়ে ওঠে তার গল্প শোনার জন্য।
এরপর সে তারকদার বউয়ের গল্প ফাঁদে হালদার বাড়িতে। সেখানে গিয়ে সে জানায় যে তারকদার বউকে তারা নিয়মিত শিক্ষিত বলে জানে, সেজে গুজে সে রোজ অফিসে যায়, সেই তারকদার বউয়ের সাথে তারকদার প্রতিনিয়ত ঝগড়া হয়। যেহেতু তারা দুজনেই শিক্ষিত, তাই তারা চেঁচিয়ে গলা ফাটিয়ে পাড়া জানিয়ে করে না, বরং দাঁতে দাঁত চেপে যথাসম্ভব এমনভাবে ঝগড়া করে যাতে কেউ শুনতে না পায়। যার খবর কেউ না জানলেও খুকি জানে এবং সে জানায় কোনো এক সময় তারকদার সাথে তার পূর্ব প্রেমিকার সম্পর্ক ছিল, যার নাম নীলিমাদি, যার সাথে নাকি বর্তমানেও তারকদা সম্পর্ক রেখে চলেছে। তারকদার বউ উচ্চশিক্ষিতা এবং চাকরিজীবী হলেও মাঝে মাঝে ফিরতে দেরি হয় বলে তারকদার সাথে তার সম্পর্কটা মোটেই ভালো নয়। কিন্তু গল্পের এক পর্যায়ে আমরা লক্ষ্য করি, বিগত বেশ কতদিন ধরে যখনই খুকি হালদার বাড়িতে গেছে, তাকে হালদার বাড়ির লোকেরা খুব বেশি পাত্তা দেয় না, কারণ তার এই খবর এখন তাদের কাছে পুরনো হয়ে গেছে। ছোট্ট একটা পাড়ায় কি এমন খবর রোজ ঘটতে পারে যাতে প্রতিদিন মানুষের মনে রসদ জাগাতে পারে? খুকি তাও ওই বাড়িতে যায় এবং পুরনো ঘটনাই ঘুরিয়ে পেঁচিয়ে তাদের সামনে উপস্থাপন করে। কিন্তু এক সময় এইসব খবর আর শুনতে চায় না হালদার বাড়ির লোকেরা। মূলত তাকে এড়িয়ে চলে সকলে। খুকি কিছু বললে তার কোনো কথাই পাত্তা দেয় না। ইতিমধ্যেই ঘটে যায় এক ঘটনা। হালদার বাড়িতে খুকি যখনই গল্প করতে আসতো, বড় বউ তাকে হেসেল থেকে চা বিস্কুট নিয়ে আসতে বলতো, কিন্তু সেখানে রান্নার ঠাকুর তার এই পনেরো বছরের অল্প বয়সীটার সুযোগ নিয়েই নানা অশ্লীল আচরণ করতে থাকে। কিন্তু এসব কিছু সহ্য করেও একথা কাউকে বলে না খুকি, শুধুমাত্র হালদার বাড়িতে আসার জন্য। হালদার বাড়ির লোকেরা যখন তাকে পাত্তা দেয় না, তখন দু চার দিন সে আর যায় না হালদার বাড়িতে। দু চার দিন ঘরে মুখ বুজে থাকে। একদিন খবর সংগ্রহ করতে সে পাশের পাড়ায় পৌঁছে যায়। সেখানে ডলুদের বাড়িতে শুনতে পায় ডলুর মা তার সঙ্গে ঝগড়া করছে। পোড়ামুখী, কি সর্বনাশ করলি নিজের, এরপর তোর বোনেদের বিয়ে দেব কিভাবে? ডলুও তার প্রতিবাদ করে। এ খবর শোনার পরই খুকি ছুটতে ছুটতে আসে হালদার বাড়িতে এবং যখনই সে ডলুর কথা সেখানে বলে, তখন হালদার বাড়ির লোকেরা বলে সব কিছুই তারা জানে। ক্ষোভে অপমানে খুকি কাঁদতে শুরু করে এবং তখন তার কান্নার কারণ হালদার বাড়ির লোকেরা জানতে চায়। খুকির মাথায় এলো মোক্ষম জবাব। সে কাঁদতে কাঁদতে শেষ কূটবুদ্ধিটাও ফলিয়ে দেয় এবং বলে, আমার সর্বনাশ হয়ে গেছে। সে মুখ চাপা দিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগে, আমার সঙ্গে যে গভীর একটা সর্বনাশ হয়ে গেছে, আমার এবার কি হবে? হালদার বাড়ির সকলে অবাক হয়ে বলল, তোমার আবার কি হলো? তোমার সঙ্গে কেই এমন কাজ করলো? কি করেই বা তোমার এমন সর্বনাশ হলো? একটা পনেরো বছরের মেয়ের পক্ষে নিজের সর্বনাশ ঘটে গেছে এটা বলাটা একটিমাত্র সর্বনাশকেই ইঙ্গিত করে এবং সেই নোংরা কাহিনী শোনার জন্যই হালদার বাড়ির লোকেরা আবারও উৎসাহী হয়ে এগিয়ে আসে খুকির দিকে। সে সময় খুকি দুহাতে মুখ ঢেকে বলে, না না না, আমি একথা কিছুতেই বলতে পারবো না। কিন্তু মনে মনে সে ভাবছে অন্য কথা। হালদার বাড়ির বিস্মিত মুখগুলো দেখে সে আত্মসন্তুষ্টি লাভ করছে আর এটা ভেবে খুশি হচ্ছে, এবার বলো দেখি কেমন সব জানি। অর্থাৎ তার নিজের চরমতম সর্বনাশের ঘটনাটি যে সে ছাড়া আর কেউই জানে না এবং তা প্রকাশ করার ব্যাপারে খুকি খুবই আগ্রহী। যদিও গল্পের পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারছি আদৌ খুকির সঙ্গে কোনো সর্বনাশই হয়নি। সব থেকে বড় কথা হলো, নিজের নামে নিজেই যে কোনো মানুষ বদনাম ছড়াতে পারে, এই ভাবনাটা আমাদের মতো যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের ভাবনারও অগোচর। আমরা তা ভাবতেও পারি না। কোনো মানুষ যে শুধুমাত্র পরের আকর্ষণের কেন্দ্রবিন্দু হওয়ার জন্য নিজের নামের বদনাম করতে পারে, নিজের চরিত্রকে কুলসিত করতে পারে, নিজের আত্মসম্মানকে বিসর্জন দিতে পারে, খুকি তা পারে। তার কাছে অসম্ভব বলে কিছুই নেই। আর এ কারণেই গল্পের নাম আত্মভূক। প্রকৃতপক্ষে আত্মভূক কথার অর্থ হল নিজেই নিজেকে ভক্ষণ করে যে। এ বিষয়টা খুব বিকৃত রূপের পরিচায়ক। কিন্তু খুকি এখানে নিজের চরিত্রেই নিজে কলঙ্ক লেপন করে মানুষের সঙ্গে গ্রহণযোগ্য হয়ে ওঠার প্রবণতা এবং অপরকে হারানোর জন্য নিজেকে কলঙ্কিত করা, নিজেকে নিচু করার প্রবণতা, এখানেই লেখক আত্মভূক শব্দটার সাথে সামঞ্জস্য মনে করেছেন এবং নামকরণটি যথার্থ সার্থকতা অর্জন করেছে।